নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, প্রেসার বোর্ডের ভিডিও। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবে। আর এরকম প্রেসার বোর্ড যদি ক্যাশ অন ডেলিভারিতে কারো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠানো হয়, প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা। ডেবরা থেকে ভেতরে আলোক কেন্দ্র আসতে হবে। এদিকটা হচ্ছে বক্সের সাইড, আর এটা হচ্ছে হর্ন সাইড। এটা বক্সের মাস্টার ভলিউম, তিনটা তিন রকমের বেস রয়েছে, আর একটা হাই লোয়ের সাথে ভাইব্রেশন। তিনটা বেসে তিনটা ডিভিডি সুইচ রয়েছে, একটা ডিভিডি ওয়ান টু হবে, একটা ডাইরেক্ট নামিয়ে দিলে দুটো সাইডই ডাইরেক্ট বেরোবে। এটা হর্নের মাস্টার, মিড, টোন, এই হচ্ছে সিস্টেম। খুব ভালো একটা প্রেসার বোর্ড রয়েছে এটা। ইনপুট দুটো রয়েছে, আর চারটা বক্সের আউটপুট রয়েছে, দুটো হর্ন আউটপুট। একদম বাজেটের মধ্যে পেয়ে যাবে, আমার সাথে যোগাযোগ করবে। যদি না ফোন তুলতে পারি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি, তারপরে বক্সের সাইডটা দেখাবো, প্লাস দুটো একসাথেও দেখাবো। হর্নের জন্য একটা এই সিক্সটির ইউনিট নিয়েছি, আর বক্সের জন্য সেই সেট আপটা যেটা আগে টেস্ট দেওয়া রয়েছে। চলো আর দেরি করছি না, ভিডিওগুলি ছোটোর মাধ্যমে শেষ করব। এটা হর্নের মাস্টার, এটা মিড আর টোন। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, আর প্রত্যেকটা ব্যাসই নামানো রয়েছে। মাস্টারে দিচ্ছি। যদি হেডফোনটা থাকে ব্যবহার করো সবাই। ফার্স্ট ব্যাস, এটা হাম।
Shushoban Remix. Hey!
খুব ভালো কোয়ালিটির উপরে প্রেসার বোর্ডটা রয়েছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে ভারতের মধ্যে সব জায়গায়। আজকের মতো ভিডিও এতটাই।